আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে আমি চমৎকার আমল শেয়ার করব। এই আমল যদি করতে পারেন তাহলে মনের আশা পূরণ হবে, আপনাদের যাবতীয় চাওয়া পাওয়া পূরণ হবে ইনশাআল্লাহ। দর্শক, নারী পুরুষ অনেকেই হয়তো এই সম্পর্কে জানতে চাই, হাদিসের আলোকে আপনাদের সাথে আমি শেয়ার করব। দর্শক, একটা সময়ে যদি আপনারা এই আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলার এক নৈকট্য অর্জন করতে পারবেন, আপনাদের সমস্ত চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। আপনার এই টাকা পয়সার দরকার বা বিবাহ শাদী হচ্ছে না, সন্তান হচ্ছে না, ঘরে পেরেশানি, ঋণগ্রস্ত, আপনি মামলা মোকদ্দমার মধ্যে আছেন, অসুস্থতায় আছেন, ব্যবসা লস, যত প্রকার সমস্যা আছে আপনি আল্লাহ তাআলার সাথে শেয়ার করবেন। এইভাবে আমল করে ইনশাআল্লাহ আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, মনের যাবতীয় আশা পূরণ হবে, নেক মাকাসিদ আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আয়ু দুআ ইয়াসমা, কোন দোয়াটা সবচাইতে বেশি কবুল হয়, আল্লাহ তাআলা বেশি গ্রহণ করে থাকেন? তখন আল্লাহ রাসূল বলতেছেন, জাওফুল লাইলেল আখির, শেষ রাত্রের দোয়া এবং ফরজ নামাজের পরে যে দোয়া করা হয়, এই দুই সময়ের দোয়া আল্লাহ তাআলা সবচাইতে বেশি কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। তো দর্শক, শেষ রাতে যে দোয়া করা হবে সেই দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা কবুল করে থাকেন। দর্শক, মিশকাত শরীফ আরেকটি হাদিস আসছে, 109 নম্বর হাদিস, হযরত আমর ইবনে আবাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুন রাব্বু মিনাল আবদি ফি জাওফিল লাইলিল আখিরি ফাইন ইসতাতা'তা আন তাকুনা মিম্মা ইয়াযকুরুল্লাহ ফি তিলকা সাআতি ফাকুন। হযরত আমর ইবনে আবাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক শেষ রাতে বান্দার বেশি নিকটবর্তী হন। এরপরে বলতেছেন আল্লাহ রাসূল, ফাইন ইসতাতা'তা আন তাকুনা মিম্মা ইয়াযকুরুল্লাহ ফি তিলকা সাআতি ফাকুন, যদি পারো ওই সমস্ত বান্দাদের সাথী হও যারা ওই সময় আল্লাহ পাককে স্মরণ করে, মানে শেষ রাত্রে তোমরা স্মরণকারীদের অন্তর্ভুক্ত হও। মানে বোঝা যাচ্ছে যে শেষ রাত্রে আল্লাহ তাআলাকে যদি স্মরণ করতে পারি, শেষ রাত্রে যদি আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতে পারি, প্রার্থনা করতে পারি, তাহলে আমাদের দোয়া প্রার্থনা আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। এখানে বলা হচ্ছে ফাইন ইসতাতা'তা আন তাকুনা মিম্মা ইয়াযকুরুল্লাহ ফি তিলকা সাআতি ফাকুন, যে সমস্ত বান্দারা শেষ রাত্রে আল্লাহ তাআলাকে স্মরণ করে তোমরাও তাদের অন্তর্ভুক্ত হও। তো আমরা রাত্রিবেলা না ঘুমিয়ে শেষ রাত্রে ঘুমের মধ্যে না থেকে বিছানাকে পরিত্যাগ করে আল্লাহ তাআলার শরণাপন্ন হব, পারলে 2-4 রাকাত নামাজ পড়বো। যদি তাও সম্ভব না হয় আমরা কিছু সময় দরুদ শরীফ পাঠ করে বিভিন্ন দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, ইস্তেগফার পড়ে এরপরে দরুদ শরীফ পাঠ করে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, শরণাপন্ন হব। ওই সময় আমরা যা চাইবো আল্লাহ তাআলা তাই দান করবেন, কারণ ওই সময় আল্লাহ তাআলা বান্দার সবচাইতে বেশি নিকটবর্তী হন। চাওয়া পাওয়া পূরণ করার জন্য ওই সময়টা আমাদের জন্য খুবই উত্তম সময়। দর্শক, দোয়া করার ক্ষেত্রে আমরা মাথায় রাখবো, প্রথমে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করব, এরপরে নবীর প্রতি দরুদ পাঠ করব। এগুলো যদি আমরা করতে পারি সেই দোয়াটা কার্যকর হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শেষ রাত্র জেগে দোয়া করে মনের আশা পূরণ করা তৌফিক দান করুন, আমিন। এই ছিল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে পাশে থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।